আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ৪ দিনের সফরে আগামীকাল যুক্তরাজ্য যাচ্ছেন প্রধান উপদেষ্টা। গণতন্ত্র ছাড়া রাষ্ট্রের উপকার হয় না, ঈদ শুভেচ্ছা বিনিময়ে বললেন khaleda zia. রাতে শতভাগ বর্জ্য অপসারণের দাবি, সকালের ঢাকায় ভিন্ন চিত্র। ঈদের ফিরতি ট্রেন যাত্রায় মাস্ক পরার নির্দেশনা। তাপপ্রবাহ নিয়ে যে আগাম বার্তা দিলেন আবহাওয়া অধিদপ্তর। গাইবান্ধায় bnp নেতাকে কুপিয়ে হত্যা, অভিযুক্ত যুবলীগ নেতারা। পুরান ঢাকায় ঈদের দ্বিতীয় দিনেও চলছে পশু কুরবানি। রাজৈরে ইউপি চেয়ারম্যান গ্রেফতার। ৪২ সদস্যের বিশাল বহর নিয়ে সিঙ্গাপুর ফুটবল দল ঢাকায়। ফের অশান্ত মণিপুর, ৫ জেলায় ইন্টারনেট বন্ধ, কারফিউ বিষ্ণুপুরে। এবং মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. সোমবার লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ১০ থেকে ১৩ জুন এই ৪ দিনের সফরে যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়টিতে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি তার প্রথম ইউরোপ সফর। এই সফরে ১১ জুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন অধ্যাপক ইউনূস। পরদিন ১২ জুন রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন তিনি। ১২ জুন সেন্ট জেমস প্রাসাদে রাজার হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম khaleda zia বলেছেন, গণতন্ত্র ছাড়া কোনো ব্যবস্থাই রাষ্ট্রের প্রকৃত উপকারে আসে না। ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময়কালে তিনি দলের শীর্ষ নেতাদের উদ্দেশ্যে এ মন্তব্য করেন। শনিবার রাত ৮:৪৫টার দিকে রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজায় bnp র স্থায়ী কমিটির সদস্য ও কেন্দ্রীয় নেতারা বেগম জিয়ার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি দলের নেতাদের ঈদ মোবারক জানান এবং তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, বেগম khaleda zia সবসময় গণতন্ত্রে বিশ্বাস রাখেন। তার প্রতিটি কথা থেকেই আমরা সেই বার্তা পাই। তিনি মনে করেন, গণতন্ত্র ছাড়া রাষ্ট্রের কোনো ব্যবস্থাই জনগণের কল্যাণ নিশ্চিত করতে পারে না। রাজধানীর আগারগাঁও এলাকায় পরিসংখ্যান ব্যুরোর দপ্তর সংলগ্ন সড়কটি পরিসংখ্যান সড়ক নামে পরিচিত। পবিত্র ঈদুল আজহার দিন শনিবার বেলা ২টায় সড়কটিতে বিজ্ঞান জাদুঘরের পাশের একটি স্থানে আনুষ্ঠানিকভাবে ঢাকা উত্তর সিটির সিটি কর্পোরেশনের কুরবানির বর্জ্য অপসারণের কাজ শুরু করা হয়েছিল। জায়গাটি থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরে মধ্য পীরেরবাগ এলাকা। সরেজমিনে রোববার সকাল ৭:৩০টার দিকে ওই এলাকায় ৬০ ফুট সড়ক হিসেবে পরিচিত কামাল সরণিতে গিয়ে দেখা যায়, সড়কের অর্ধেক জুড়ে কোরবানির পশুর বর্জ্য জমে আছে। পচতে শুরু করা বর্জ্য থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। ৬০ ফুট সড়কের মধ্যে পীরের বাগের ওই জায়গাটি ছাড়াও আরও দুটি জায়গায় কোরবানির বর্জ্যের স্তূপ দেখা গেল। দুটি স্থান থেকে মধ্য মণিপুর ও পশ্চিম আগারগাঁও। অথচ গতকাল রাত ১০:৩০টার কিছু পরে শতভাগ বর্জ্য অপসারণ করা হয়েছে জানিয়ে বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রমের হালনাগাদ তথ্য জানিয়েছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জনসংযোগ বিভাগ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ট্রেনের ফিরতি যাত্রায় যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলতে এবং মাস্ক পরার অনুরোধ জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। রোববার রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি কোভিড-19 সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে জনসমাগমপূর্ণ এলাকায় সবাইকে মাস্ক পরার জন্য অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বিশেষত বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ ধরনের স্থান এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ঈদ পরবর্তী ট্রেন যাত্রায় সব যাত্রীকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য এবং মাস্ক পরার জন্য রেলপথ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানানো হলো। পবিত্র ঈদুল আজহার দিন শনিবার রাজধানী সহ দেশের কিছু স্থানে বৃষ্টি হয়েছে। আবার গতকালই দেশের অন্তত ১৩ জেলায় বয়ে গেছে তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর বলছে, রোববার এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। এরই সঙ্গে কিছু স্থানে বৃষ্টিও হতে পারে। তবে বৃষ্টির পরিমাণ কমে আসবে আজ। এটি বাড়তে পারে আগামী বুধবার থেকে। শনিবার সকাল থেকে রাজধানীর আকাশ রোদে ঝলমলে ছিল, কিন্তু দুপুর ১২টার দিক থেকে আকাশে মেঘ জমে। দুপুর ১২টার পর থেকে রাজধানীর বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টি হয়। গতকাল সবচেয়ে বেশি বৃষ্টি হয় সিরাজগঞ্জের তাড়াশে ৩৪ মিলিমিটার। গতকাল বগুড়া, ময়মনসিংহ ও বরিশালের কিছু স্থানেও বৃষ্টি হয়। তবে এই বৃষ্টির মধ্যেও গতকাল খুলনা বিভাগের সর্বত্র এবং রাজশাহী, রংপুর ও পঞ্চগড় জেলায় তাপপ্রবাহ বয়ে যায়। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় খুলনায় ৩৭ ডিগ্রি সেলসিয়াস। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সর্বানন্দ ইউনিয়নে বিএনপির এক স্থানীয় নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে নিষিদ্ধ ঘোষিত যুবলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। নিহত ইলিয়াস মিয়া ছিলেন সর্বানন্দ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং রামভদ্র খানাবাড়ি গ্রামের বাসিন্দা। তিনি শুক্রবার রাত ১২:৩০টার দিকে বাড়ি ফেরার পথে হামলার শিকার হন। পরদিন শনিবার বিকেল ৪টায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। হামলার সময় ইলিয়াস মিয়াকে রড ও দেশীয় অস্ত্র দিয়ে মারধর ও কুপিয়ে জখম করা হয় বলে অভিযোগ পরিবারের। হামলার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
ঈদের দ্বিতীয় দিনেও সারা দেশের ন্যায় পুরান ঢাকায় চলছে পশু কোরবানি। রোববার সকাল থেকে শুরু হয় কোরবানি। জানা গেছে, ঈদের দিন কসাই না পাওয়ায় যারা কোরবানি করতে পারেননি তারা রোববার কোরবানি দিচ্ছেন। কেউ কেউ পারিবারিক ঐতিহ্যের কারণেও কোরবানি দিচ্ছেন দ্বিতীয় দিন। পুরান ঢাকার বাসিন্দারা জানান, এটি তাদের ঐতিহ্য। প্রথম দিনের চেয়েও দ্বিতীয় দিনে কোরবানির আনন্দকে উপভোগ করেন তারা। দ্বিতীয় দিনের কোরবানির ধারাবাহিকতা বজায় রাখবেন এলাকার মানুষ। মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিধান বিশ্বাসকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দিবাগত রাত ৯টার দিকে রাজৈর উপজেলার কদমবাড়ি বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। তিনি উপজেলার আড়ুয়াকান্দি গ্রামের অর্জুন বিশ্বাসের ছেলে। বিধান বিশ্বাস নিষিদ্ধ awami league এর কদমবাড়ি ইউনিয়নের সাধারণ সম্পাদক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, জুলাই অভ্যুত্থানের পর গত বছরের ২৪ নভেম্বর উপজেলার পাঠানকান্দি গ্রামের শাহ আলম শেখ ওরফে কোব্বাস শেখ বোমা বিস্ফোরণ, bnp দলীয় গেট ভাঙচুর ও লুটপাটের অভিযোগে রাজৈর থানায় একটি মামলা দায়ের করেন। এজাহারে কদমবাড়ি ইউপি চেয়ারম্যান বিধান বিশ্বাসকে আসামি করা হয়। এরপরই তিনি গা ঢাকা দেন। বাংলাদেশের বিপক্ষে খেলতে ঢাকায় এসে পৌঁছেছেন সিঙ্গাপুর ফুটবল দল। শনিবার রাত ১১টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামে দলটিকে পরিবহনকারী বিমান। ৪২ সদস্যের বিশাল বহর নিয়ে এসেছে সিঙ্গাপুর। ২৩ জন খেলোয়াড়ের সঙ্গে আছেন কোচিং স্টাফ ও কর্মকর্তা সহ আরও ১৯ জন। বিকেলে উত্তরার আর্মড পুলিশ ব্যাটালিয়নে অনুশীলন করার কথা সফরকারীদের। সোমবার ম্যাচ ভেন্যুতে অনুশীলনের সুযোগ পাবেন সিঙ্গাপুরের খেলোয়াড়রা। আগামী ১০ জুন ঢাকায় জাতীয় স্টেডিয়ামে AFC Asian cup বাছাইয়ের ম্যাচে নামবে বাংলাদেশ ও সিঙ্গাপুর। ভারতের মণিপুর রাজ্যে ফের সহিংসতা ছড়িয়ে পড়েছে। সম্প্রতি মেইতেই সম্প্রদায়ের মিলিশিয়া সংগঠন আরামবাই টেঙ্গোলের ৫ সদস্যকে গ্রেফতারের খবরে ইম্ফলের বিভিন্ন এলাকায় শনিবার রাতভর ছড়িয়ে পড়ে ব্যাপক বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ৫টি জেলায় ৫ দিনের জন্য ইন্টারনেট সেবা বন্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার। সেই সঙ্গে বিষ্ণুপুর জেলায় জারি হয়েছে কারফিউ। শনিবার রাত ১১টার পর ইম্ফলের কোয়াকিথেল ও উরিপোক এলাকায় বিক্ষোভকারীরা রাস্তায় টায়ার ও পুরনো আসবাবপত্র জড়ো করে আগুন ধরিয়ে দেয়। আরামবাই টেঙ্গোল সদস্যদের মুক্তির দাবিতে তারা স্লোগান দিতে থাকে। পুলিশ সূত্রে জানা গেছে, পশ্চিম ইম্ফলের কোয়াকিথেল পুলিশ ফাঁড়িতে একদল উত্তেজিত জনতা হামলা চালায়। এতে ২ সাংবাদিক ও একজন সাধারণ নাগরিক আহত হন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ধনকুবের ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ। তিনি আর সম্পর্ক পুনরুদ্ধার করতে চান না। শনিবার এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প একথা বলেন। তাকে জিজ্ঞাসা করা হয় তাদের ঘনিষ্ঠ সম্পর্ক শেষ হয়ে গেছে কিনা। জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমি তাই ধরে নিচ্ছি। মাস্কের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করতে চান কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প স্পষ্টভাবে না বলে দেন। এ মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে মাস্কের সঙ্গে তার প্রকাশ্য বিরোধের সর্বশেষ বহিঃপ্রকাশ।
আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।